রবিনের গল্প, ভুল পথে হাঁটার এক করুণ শিক্ষা। সবাই মন দিয়ে এই গল্পটা শোনো, কারণ এটা শুধু একজন মানুষের গল্প নয়, এটা খুব সহজেই তোমারও হতে পারে। জীবন আমাদের সবসময় বদলানোর একটা সুযোগ দেয়, কিন্তু যদি সময়মতো জেগে না উঠো, তাহলে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এক সময় একজন মানুষ ছিল, নাম তার রমেশ। আজ সে 48 বছর বয়সী। যখন সে তার জীবনের দিকে ফিরে তাকায়, তখন শুধু অনুশোচনা দেখতে পায়, নিজের তৈরি করা অনুশোচনা। রবিনের শৈশব ছিল অনেকটা সাধারণ বাচ্চাদের মতো। কিন্তু যখন অন্য শিশুরা বড় হয়ে কিছু হওয়ার স্বপ্ন দেখত, পড়াশোনায় মন দিত, ভবিষ্যতের পরিকল্পনা করত, রমেশ শুধু মজা করে দিন কাটাত। তার বাবা মা সবসময় তাকে বোঝাতেন, বাবা, পড়াশোনা করো, জীবন সহজ না, নিজের ভবিষ্যতের জন্য পরিশ্রম করো। তারা ভালোবেসেই বলতেন। কিন্তু রবিন কখনো শুনত না। তার কাছে স্কুল ছিল একটা বোঝা। তার বিশ্বাস ছিল জীবন মানেই আনন্দ, মজা, নয় পরিশ্রম। মা যখন সকালে তাকে ঘুম থেকে তুলে স্কুলে পাঠাতে চাইতেন, সে ঘুমের ভান করে থাকত। স্কুলের ইউনিফর্ম পরতে তার ভালো লাগত না। রাস্তায় ঘোরা, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, সিনেমার পোস্টার দেখাই ছিল তার জগত। শুরুর দিকে সবই যেন একটা ছুটি ছুটি খেলার মতো লাগত। কিন্তু ধীরে ধীরে সে নিজের ভবিষ্যতের ভিত্তাই নষ্ট করে ফেলছিল। রবিন যখন দশম শ্রেণীর পরীক্ষায় ফেল করল, তার মায়ের চোখে জল এসে গিয়েছিল। কিন্তু সে হেসে বলেছিল, কোনো ব্যাপার না, পরের বার পাস করব উই. কিন্তু পরের বারও ফেল করল। অবশেষে পড়াশোনা ছেড়ে দিল। তার বাবা মা বকত, চাচা রহিম বুঝাতে চাইতেন। কিন্তু রবিন ছিল নিজের আলাদা দুনিয়ায়, নির্বিচারে হারিয়ে থাকা এক জীবন। দ্বিতীয় ধাক্কা এল যখন সে 20 বছর বয়সে পৌঁছল। এক সময় যাদের সঙ্গে সে রাস্তায় ঘুরে বেড়াত, তারা সবাই এগিয়ে গেছে। কেউ কলেজে, কেউ চাকরির প্রস্তুতিতে, কেউ বা সেনাবাহিনীতে যোগ দিয়েছে। আর রবিন এখনও সেই একই রাস্তার মোড়ে ঘুরে বেড়াচ্ছে। তৃতীয় ধাক্কা এল যখন তার বাবা হামিদ তার জন্য একটা ছোট দোকান খুলে দিলেন। বাবা, পরিশ্রম করো, নিজের জীবন গড়ো, বলেছিলেন। কিন্তু 2 মাসের মধ্যেই রমেশ দোকানটা বন্ধ করে দিল। ভালো লাগছে না, বলল। আসলে তার কোনো দায়িত্ব নেয়ার ইচ্ছাই ছিল না। ধীরে ধীরে সবাই তার থেকে দূরে সরে গেল। মা কম কথা বলতেন, বাবা চুপচাপ হয়ে গেলেন।
বন্ধুরাও নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। রমেশ? সে একই মোড়ে বসে রইল, এক কল্পনার জগতে হারিয়ে। তারপর এল জীবনের সবচেয়ে অন্ধকার দিন। তার মা মারা গেলেন। আর রবিন তখন সিনেমা দেখতে গিয়েছিল। বাড়ি ফিরে দেখে সবাই কাঁদছে। তার বাবা মাটিতে বসে নিস্তেজ হয়ে গেছেন। প্রথমবারের মতো রবিন সত্যিকারের ক্ষতি কি বুঝল। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। 30 বছর পার করার পর রবিন চাকরির খোঁজে বের হল। কিন্তু কে দেবে তাকে চাকরি? না আছে ডিগ্রি, না কোনো দক্ষতা। একটু সময় রেস্টুরেন্টে বাসন মাজার কাজ করল, কখনো খেটে খাওয়ার কাজ করল, কিন্তু কোথাও টিকতে পারল না। কারণ সে সেই স্বাধীনতার এতটাই অভ্যস্ত ছিল, যা এক সময় তার কাছে আনন্দের ছিল, আজ সেটা বোঝা মনে হয়। এরপর তার বাবা হামিদ ও মারা গেলেন। বাড়ি এখন খালি, আর রবিনের মনও। আত্মীয়রা আর আসে না। সবাই বলে, অপদার্থ, ব্যর্থ ছেলে গি। আজ 48 বছর বয়সে রবিন রেল স্টেশনের কাছে একটা ছোট চায়ের দোকান চালা। প্রতিদিন কিছু মানুষ আসে, চা খায়, কেউ টাকা দেয়, কেউ পরে দেবে বলে যায়। রবিন আর অভিযোগ করে না, কারণ সে এখন বুঝতে পারে জীবনের মানে কি। সে এখন বোঝে, বাবা মায়ের কথা না শোনা ছিল তার সবচেয়ে বড় ভুল। স্কুলকে বোঝা ভাবা ছিল বোকামি। সময় নষ্ট করাই ছিল তার সবচেয়ে বড় হার। সে এখন জানে, আসল বন্ধু সেই যে তোমাকে আগলে রাখে, না যে রাস্তায় ঘুরে বেড়ায়। আজ তার পকেট খালি, কিন্তু মনটা বোঝাই অনুশোচনায়। সে প্রায় একা বসে ভাবে, যদি সময় মতো বুঝতাম, হয়তো আজ বাবা মার গর্ব হতে পারতাম, হয়তো আমার নিজের একটা পরিবার, একটা পরিচয় থাকত। দিন যায় চা বানিয়ে, রাত যায় একা একা। তবুও তার মনে একটা ছোট আশার আলো এখনও জ্বলছে। রবিন আজ সবাইকে বলতে চায়, বিশেষ করে তরুণদের, তোমরা আমার মতো জীবন নষ্ট করো না। তোমরা যদি 15 থেকে 20 বছরের মধ্যে হও, তাহলে শিখে নাও আমার জীবন থেকে। সময় খুব মূল্যবান, নষ্ট করো না। বাবা মার কথা শুনো। স্কুল কলেজ শুধু ডিগ্রির জন্য না, এগুলো তোমার চিন্তাধারার ভিত গড়ে। সেই বন্ধুদের বেছে নাও যারা তোমাকে উঁচুতে তুলে ধরবে, না যে নিচে নামাবে। জীবন সহজ নয়, কিন্তু পরিশ্রম জীবনকে সহজ করে তোলে। আমার ভুল থেকে শিক্ষা নাও। আমি আর ফিরে যেতে পারি না, তোমরা পারো। মনে রেখো, যদি জীবনকে খেলা ভাবো, সতর্ক হও। কারণ একবার যদি জীবন তোমার সঙ্গে খেলা শুরু করে, তাহলে সেটা শুধু তোমাকে হারিয়ে দেয়। আমি পড়ে গেছি বারবার, তুমি উঠে দাঁড়াও। আমি সময় নষ্ট করেছি, তুমি।